ইসমে আজমের যে এত পাওয়ার, আপনি যদি এই ইসমে আজমের পাওয়ারগুলো জানতেন, এই ইসমে আজম যদি আপনি খুলুসিয়াতের সাথে আপনি আমল করতে পারেন, একনিষ্ঠতার সাথে সহি শুদ্ধভাবে আমল করতে পারেন, মাটিতে হাত দিলে মাটি কিন্তু স্বর্ণ হয়ে যায়। কিন্তু আমরা আমল করতে জানি না, আমাদের অন্তরে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, যার কারণে ইসমে আজম কেন সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ খতম করে ফু দিলেও আমাদের কাজ হয় না। এই জন্য আসুন সর্বপ্রথম আমাদেরকে ইস্তেগফার এবং নবীজির শেখানো যে সমস্ত দোয়াগুলো রয়েছে এইগুলো আমল করে, আমল করে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে ইনশাআল্লাহ ইসমে আজমের আমল যদি আমরা কয়েকদিন করতে পারি, ইসমে আজমের আমল করলে আল্লাহ তাআলা মনের আশাগুলো আপনার পূরণ করে দিবে এবং অভাব অনটনের মধ্যে যারা আছেন আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। ইসমে আজম এত পাওয়ারফুল দোয়া। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজির শেখানো প্রত্যেকটা আমল কিন্তু অনেক দামি আমল। এই আমলগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। অনেকেই কিন্তু আমলগুলো করতে চায় না। আমলের মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কোনো মানুষ কিন্তু গুনাহ থেকে নিষ্পাপ নয়, সমস্ত মানুষই কিন্তু গুনাহগার। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে আমাদের পেছনে লাগাইয়া দিয়েছে, কারণ দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা গুনাহ করব, কিন্তু গুনাহ করার সাথে সাথে তার উপর অটল থাকবো না, তওবা তাসির করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চাইতে হবে। এই জন্য এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক প্রিয়। এই জন্য আসুন ইসমে আজমের দোয়াটা পড়ার আগে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফের আমল করে নিন। তিনবার দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করে নিন, কারণ যে দোয়াগুলো আপনি আমল করবেন এর আগে যদি দুরূদ শরীফ পাঠ না করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। আমার সাথে সাথে দুরূদ শরীফটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল, বলেন, ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা একবার পাঠ করার পরে আপনাদেরকে আল্লাহ তাআলার শিখানো কুরআনুল কারীম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শুধুমাত্র আমাদের নবীকেই আমল করতে আল্লাহ তাআলা বলেছেন, বিষয়টা কি এরকম নয়। এই দোয়াটা কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমল করেছিলেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমল করার কারণে অনেক দিনের বিচ্ছিন্নতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেটা হয়েছিল, আল্লাহ তাআলা একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। আমার সাথে সাথে একবার পাঠ করুন দোয়াটা। রব্বানা, বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল দোয়া। অর্থ কি জানেন? চমৎকার অর্থ। আল্লাহ, আমার নফসের উপর আমি জুলুম করে ফেলেছি, তুমি যদি আমাকে মাফ না করো, ক্ষমা না করো, দুনিয়াতে কিন্তু আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, সর্বপ্রথম দুরূদ শরীফটা আমল করার পরে একবার এই দোয়াটা পাঠ করবেন, এরপরে ইসমে আজমের দোয়াটা আপনাদেরকে পাঠ করতে হবে একবার। আমি সহি শুদ্ধভাবে বলে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু, বলেন আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা আপনারা একবার পাঠ করবেন। সর্বশেষে আবার দুরূদ শরীফটা পড়বেন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা পাঠ করার পরে অবশ্যই আপনি সংক্ষিপ্ত একটি মোনাজাত আল্লাহ তাআলার নিকট ধরবেন এবং মোনাজাতের মধ্যে আপনার মনের যে সমস্ত বাসনা রয়েছে, আপনি অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, পেরেশানির মধ্যে পড়ে আছেন, আল্লাহ তাআলা কোনো অভাব আপনার রাখবেন না। অবশ্যই আপনি দোয়ার মধ্যে আল্লাহ তাআলার নিকট বিনাইয়া বিনাইয়া বলতে হবে, আমল করতে হবে। ইনশাআল্লাহ লাগাতার আপনি আমল করে যান। অনেকেই কিন্তু কিছুদিন আমল করার পরে আর করে না, কাজ হচ্ছে না। আমি বলবো আপনারা আমলগুলো করবেন খুলুসিয়াতের সাথে এবং ইখলাসের সাথে। একদিন করেন, দুই দিন করেন, তিন দিনের মাথায় আল্লাহ তাআলা অবশ্যই আপনার আমলগুলো কবুল এবং মঞ্জুর করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনিও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।